আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। ব্যাখ্যার ইংরেজি কি? এক্সপ্লেনেশন। ব্যাখ্যা কাকে বলে? What is explanation? কোনো কঠিন বিষয়কে সহজভাবে উপস্থাপন করার নামই হচ্ছে ব্যাখ্যা। আরেকটু যদি গুছিয়ে বলতে চাও, কোনো অস্পষ্ট ও দুর্বোধ্য বিষয়কে সহজ ও সুস্পষ্টভাবে প্রকাশ করাকে ব্যাখ্যা বলে। ব্যাখ্যার প্রকার, ব্যাখ্যা দুই প্রকার, লৌকিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক ব্যাখ্যা। ব্যাখ্যা কয় প্রকার বলছি? দুই প্রকার, লৌকিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক ব্যাখ্যা। কোনো বিষয় বা ঘটনার যখন মন গড়া ব্যাখ্যা দিবে তখন সেটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা, যেমন ইচ্ছে তেমনভাবে ব্যাখ্যা দেয়। যেমন যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় তখন যদি তুমি ব্যাখ্যা দিতে গিয়ে বলো যে কি দেশে বা পৃথিবীতে নানা পাপাচারের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয়েছে, এটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা। আর বৈজ্ঞানিক ব্যাখ্যা কাকে বলে? যখন প্রকৃতির নিয়ম অনুসরণ করে সাধারণ নিয়ম মেনে কোনো ঘটনার ব্যাখ্যা দিবা, সেটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। বলে যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কেন হয়? বলে যে সূর্য চন্দ্র, আমরা জানি সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে, আবার পৃথিবীর চারপাশে চন্দ্র ঘুরে, তবে তারা কখনো একই সরলরেখার বরাবর অবস্থান করে না। যখন চন্দ্র সূর্য পৃথিবী একই সরলরেখার বরাবর অবস্থান করে তখনই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হয়ে থাকে। সো এভাবে যখন প্রকৃতির নিয়ম অনুসরণ করে কোনো ঘটনার ব্যাখ্যা দিবে তখন সেটা হচ্ছে কি ব্যাখ্যা? বৈজ্ঞানিক ব্যাখ্যা। কাজেই লৌকিক ব্যাখ্যা মানে কোনো ঘটনার মন গড়া ব্যাখ্যা, আর বৈজ্ঞানিক ব্যাখ্যা মানে কোনো ঘটনার প্রকৃতির নিয়ম অনুসরণ করে ব্যাখ্যা। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। একটা মানসিক ভারসাম্যহীন মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যখন তুমি তার বলে যে লোকটা এমন কেন হচ্ছে, তখন তুমি ব্যাখ্যা দিলে তার লোকটাকে জিনে পেয়েছে, ভূতে ধরেছে, এমন সব যখন মন গড়া ব্যাখ্যা দাঁড় করাবা তখন সেটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা। আর যখন তুমি গুছিয়ে বলো যে কি লোকটা দীর্ঘদিন ধরে মানসিক সমস্যা আছে, শেষ পর্যন্ত সে মানসিক ভারসাম্য হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এটা হচ্ছে কি ব্যাখ্যা? বৈজ্ঞানিক ব্যাখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো ঘটনার মন গড়া ব্যাখ্যা হচ্ছে লৌকিক ব্যাখ্যা, আর কোনো ঘটনার নিয়ম অনুসরণ করে ব্যাখ্যার নামে হচ্ছে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যা রূপ, বৈজ্ঞানিক ব্যাখ্যা আবার তিন ধরনের হয়ে থাকে। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টা দেখো তো? তিনটা: বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি। বিশ্লেষণ কাকে বলে? কোনো মিশ্র কার্যকে যখন ভেঙে ভেঙে আলাদা আলাদা করে ব্যাখ্যা করা হবে তখন সেটার নামে হচ্ছে কি বিশ্লেষণ। যেমন নৌকার গতিবেগ ব্যাখ্যা করতে গিয়ে তুমি বললা সেখানে দাঁড়ের ব্যবহার আছে, একজন মাঝি বসে থাকে, তারপরে পানির স্রোত আছে, বাতাসের ধাক্কা আছে, সব কিছু ভেঙে ভেঙে ব্যাখ্যা করার নামে হচ্ছে কি বিশ্লেষণ। এবার দুই নম্বর ব্যাখ্যা রূপ হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা রূপ শৃঙ্খল যোজন। কোনো ঘটনার দূরবর্তী কারণের মধ্যবর্তী অবস্থা আবিষ্কার করার নামে হচ্ছে কি শৃঙ্খল যোজন। যেমন আমি বললাম যে কি ভালো বৃষ্টিপাত, ভালো বৃষ্টির কারণে দেশে কি হয়েছে? দেশে সমৃদ্ধি আসছে, উন্নয়ন আসছে, দেশে সমৃদ্ধি এসেছে। আসলে ভালো বৃষ্টিপাতের বলে কি দেশে সমৃদ্ধি আসছে? না, মাঝখানে আরেকটি অবস্থা আছে, সেটা হচ্ছে কি ভালো বৃষ্টির ফলে ভালো ফসল হয়েছে, যার কারণে দেশে উন্নতি আসছে, সমৃদ্ধি আসছে। কাজে মধ্যবর্তী অবস্থা আবিষ্কার করার নামে হচ্ছে কি শৃঙ্খল যোজন। আমি আরেকবার বলছি, কোনো ঘটনার দূরবর্তী কারণের মধ্যবর্তী অবস্থা আবিষ্কার করে দেওয়ার নামে হচ্ছে কি শৃঙ্খল যোজন। মনে করো তোমার এলাকায় একজন নতুন ওসি সাহেব আসছে, নতুন থানায় একজন নতুন ওসি সাহেব আসছে, বলে যে ওসি সাহেবের আগমনের কারণে এলাকায় শান্তি আসছে। আসলে ওসি সাহেবের আগমনে ওই এলাকায় শান্তি আসে নাই। ওসি সাহেব এসেছেন, নতুন ওসি সাহেব এসেছেন, এলাকায় শান্তি আসার পেছনে কারণ হচ্ছে তিনি আইনের সঠিক বাস্তবায়ন করেছে, যার ফলে এলাকায় কি হয়েছে, এলাকায় সমৃদ্ধি আসছে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি শৃঙ্খল যোজনের। বলে যে একজন ব্যক্তি একটা নির্দিষ্ট এলাকার মধ্যে কি করা যাচ্ছে, সহযোগিতা করা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে কি ওই লোকটা ওই এলাকায় সহযোগিতার জন্য নিজে অর্থ খরচ বা অর্থ দিচ্ছে না, দেখা যাচ্ছে সে অর্থটা বাইরের কোনো দেশ থেকে আনা হচ্ছে, দিচ্ছে। কাজে সে মধ্যবর্তী অবস্থা আবিষ্কার করে দেওয়ার নামে কি বললাম? শৃঙ্খল যোজন। আমি আরেকবার বলছি, কোনো ঘটনার দূরবর্তী কারণের মধ্যবর্তী অবস্থা আবিষ্কার করে দেওয়ার নাম কি? শৃঙ্খল যোজন। কাজে আমরা ব্যাখ্যার কয়টা রূপ দেখলাম? দুইটা। প্রথমটা কি ছিল? বিশ্লেষণ। দ্বিতীয়টা কি? শৃঙ্খল যোজন। কোনো মিশ্র ঘটনাকে ভেঙে ভেঙে ব্যাখ্যা করার নাম কি? বিশ্লেষণ। শৃঙ্খল যোজন কি? কোনো ঘটনা দূরবর্তী কারণের মধ্যবর্তী একটা অবস্থা আবিষ্কার করে দেওয়ার নামে হচ্ছে কি? শৃঙ্খল যোজন। এরপরে যাব আমরা অন্তর্ভুক্তি। অন্তর্ভুক্তি মানে হচ্ছে ছোট ছোট ঘটনাকে বৃহৎ একটি নিয়মে নিয়ে গিয়ে ব্যাখ্যা করার নামই হচ্ছে অন্তর্ভুক্তি। যেমন জড়বস্তুর পতন। বলে যে জড়বস্তু নিচের দিকে পড়ে কেন? আমরা জানি একটা নিয়মের কারণে, সেটার নাম হচ্ছে কি মাধ্যাকর্ষণ শক্তির নিয়ম। এক কথায় বিশেষ করে কোনো এই যে জগৎ সংসারে যতগুলো ছোট ছোট নিয়ম আছে, বলে যে জোয়ার ভাটা কেন হয়, জোয়ার ভাটা হওয়ার এই ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে আমাদের মাধ্যাকর্ষণ শক্তির নিয়মে যেতে হবে। বলে যে কি আমরা পৃথিবী ঘোরার পরেও বুঝতে পারি না কেন, মাধ্যাকর্ষণ শক্তির নিয়মের নিয়ে গিয়ে ব্যাখ্যা করতে হবে। এক কথায় এই জগৎ সংসারে যতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রকৃতির নিয়ম আছে, সব নিয়মগুলোকে একটা বৃহৎ নিয়মে নিয়ে গিয়ে ব্যাখ্যা করা হয়, সেটার নাম হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। এই মাধ্যাকর্ষণ শক্তিটা হচ্ছে কি, এই যে বিশেষ করে ছোট ছোট নিয়মগুলোকে বৃহৎ একটি নিয়মে নিয়ে গিয়ে ব্যাখ্যা করার নামই হচ্ছে অন্তর্ভুক্তি। আমি আরেকবার বলছি, আমাদের যে বিশেষ করে পৃথিবী ঘোরার পরও আমরা বুঝতে পারি না চন্দ্র গ্রহগুলোর এই যে গতিবিধি, তারপর হচ্ছে জোয়ার ভাটা কেন হয়, জড়বস্তু উপরের দিকে না গিয়ে নিচের দিকে চলে আসে কেন, এই সমস্ত ছোটো ছোটো ঘটনাগুলোকে আমরা যখন একটা বৃহৎ নিয়মে নিয়ে গিয়ে ব্যাখ্যা করি, সেটার নামে হচ্ছে কি অন্তর্ভুক্তি।
আশা করি তোমরা বুঝতে পারছো যে বৈজ্ঞানিক ব্যাখ্যা তিনটা রূপ সম্পর্কে। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টা বলছি আমরা? তিনটা। বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি। ছোট্ট একটা লেকচার ব্যাখ্যা, খুবই সহজ একটা লেকচার। তোমরা যদি গুছিয়ে একটু কথাগুলো নোট করতে পারো, এই ব্যাখ্যা অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা গুছিয়ে উত্তর করতে পারবে ইনশাল্লাহ, এবং ভালো একটা নাম্বার তুমি অবশ্যই আশা করতে পারো। আশা করি আজকের এই লেকচার থেকে আমরা যা যা শিখেছি, ব্যাখ্যা মানে কঠিন বিষয়কে সহজভাবে উপস্থাপন করা, ব্যাখ্যার যে দুইটা প্রকার, লৌকিক ব্যাখ্যা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা, কোনো বিষয়কে মন গড়া ব্যাখ্যা দেওয়ার নাম লৌকিক ব্যাখ্যা, আর নিয়ম অনুসরণ করে ব্যাখ্যা দেওয়ার নাম কি? বৈজ্ঞানিক ব্যাখ্যা। আবার সে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টা পাইছি আমরা? তিনটা, বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি। আশা করি আজকে ব্যাখ্যা এবং ব্যাখ্যার প্রকাশ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আরও সুন্দর সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।